আচ্ছা, স্টার্ট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, কত ভিউয়ার্স আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা, আমাকে ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন এবং আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন। আমি আবার আপনাদের জন্য নিয়ে এসেছি, যদিও আজকে এই ফেয়ারের মানে যারা অর্গানাইজ করছে তাদের ফেয়ারের আজকে লাস্ট ডে, বাট কালকে থেকে আমাদের আরো 3 দিন ব্যাপী একটা ফেয়ার চলবে, সেটাতেও আমন্ত্রণ রইল আপনাদেরকে আসার জন্য। আমি আগেই ফার্স্টেই বলে দিই যে আমাদের ফেয়ারটা কোথায় চলছে। আমাদের ফেয়ারটা চলছে চিটাগং রেডিসন ব্লুতে, আর আমার শপ নাম্বার থাকবে কালকে থেকে 39, ঢুকেই আমাদেরকে দেখতে পাবেন। তো কত দূর জয়েন করছে? জয়েন করছে তো 4 বার।
4 22।
আচ্ছা, তো আমি বলি যে আপনারা এখানে কি কি অফার্স পাচ্ছেন, প্লাস এখানে কি কি নতুন প্রোডাক্ট পাচ্ছেন যেটা আমার শোরুমে নাই, সেটা আপনারা এখানে পেয়ে যাবেন। হ্যালো হ্যালো হ্যালো, ফার্স্টেই আমি যেটা শুরু করবো, ফার্স্টে চলে আসো। ফার্স্টে আমার hair oil and hair pack দিয়ে আমি স্টার্ট করব। এটা হচ্ছে আমার হেয়ার অয়েলটা, যেটা কিনা আপনারা সবাই জানেন, এটা সিগনেচার প্রোডাক্ট। এন্ড এটা হচ্ছে নিউ প্যাকেজিংয়ে আপনারা এটা পেয়ে যাবেন, একদম র্যাপ করা নিউ প্যাকেজিংয়ে পেয়ে যাবেন এটা। Art's of PiYa hair oil, আমাদের হেয়ার প্যাকটাও আছে এখানে। এখানে কিন্তু আপনারা অনেক অনেক ডিসকাউন্টও পাচ্ছেন, সেটা আপনাদের স্টলে এসে আপনারা জানতে পারবেন যে আমাদের ডিসকাউন্টগুলো কি কি চলছে। আর এটা তো আছেই, এর সাথে আপনাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের লেন্স কালেকশন, অনেকগুলো লেন্স কালেকশন আছে, অনেক অনেক সুন্দর সুন্দর লেন্স কালেকশন। আপনারা যারা গ্রিন গ্রিন গ্রে যেমনই চান না কেন আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে সলিউশনও আছে আমাদের, এক্সট্রা 20% হচ্ছে ডিসকাউন্টও পেয়ে যাবেন। এখানে লেন্সের খুব সুন্দর একটা করে কিট আপনারা পেয়ে যাবেন। আপনারা এখানে লেন্সের উপরে অফার পেয়ে যাবেন, এখানে সলিউশন ফ্রি পেয়ে যাবেন যদি দুইটা লেন্স কিনেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনারা আরো সুন্দর সুন্দর কিছু চায়না জুতা পেয়ে যাবেন, এটা একদম ইম্পোর্ট করানো আমাদের চায়না থেকে। এই যে সুন্দর, খুবই ব্ল্যাক কালার অ্যান্ড খুবই নরম অ্যান্ড খুবই হচ্ছে কমফোর্টেবল, অনেক হালকা একটা হিল, এগুলোকে প্ল্যাটফর্ম হিল বলে, অনেক হালকা হিল। এর মধ্যে কালার হচ্ছে হোয়াইট কালারটা পেয়ে যাবেন, এটার মধ্যে হোয়াইট কালারটা পেয়ে যাবেন। অ্যান্ড এটার মধ্যে আপনারা আরেকটা সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড রেড কালারের আপনারা জুতাগুলো পেয়ে যাচ্ছেন। তাছাড়াও আপনারা হচ্ছে ব্লক হিল যদি নিতে চান, এই যে ব্লক হিলও কিন্তু পেয়ে যাবেন। এখানে যে প্রিন্টটা আছে, এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করার, সামনে হচ্ছে আপনার ব্ল্যাক কালার বেল্ট দেওয়া, এই যে this one.
অ্যান্ড এটার মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে green colour. Recent favourite colour আমার, সেটা হচ্ছে গ্রিন কালার। এখানেও গ্রিন কালারের হচ্ছে আপনার খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রিন্টের কাপড় কিন্তু এটা কিন্তু পুরোটাই কাপড়, হ্যাঁ। অ্যান্ড উপরে হচ্ছে আপনার ভেলভেট দেওয়া, এখানে খুব সুন্দর করে ভেলভেট দেওয়া আছে। অ্যান্ড এখানে প্রিন্টের মধ্যে কিছু কালেকশন আছে আমাদের, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিন্ট করা। অ্যান্ড এখানে হচ্ছে আপনার জুতাটা। এগুলোর প্রাইসগুলো হচ্ছে আপনার খুবই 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 রিজনেবল। এগুলোর প্রাইসগুলো হচ্ছে আপনার 800 টাকা করে। এই যে হোয়াইটের মধ্যে আছে, হোয়াইটের মধ্যে মনে হয় দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে 37 আর একটা হচ্ছে 40। আরেকটা 37 অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারেরটা। এখানে 37 অ্যান্ড 38টা অ্যাভেলেবেল আছে। জাস্ট জুতার কালেকশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি চলে যাব আমাদের ড্রেস কালেকশনের দিকে, যেটা কিনা আমাদের মোস্ট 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 একটা হাইপ ড্রেস। আচ্ছা, আমি একটু কমেন্ট পড়ে নেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি একটু সামনে থেকে যাই। ওকে, অনেক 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 মানুষজন দেখছে। আমি অ্যাকচুয়ালি ব্যাক ক্যামেরায় ছিলাম, তাই আমি বুঝতে পারিনি আপনাদের সাথে। আপনারা কেমন আছেন? আজকে হচ্ছে আমার ফেয়ারের লাস্ট ডে, বাট আজকেই আমার ফেয়ারটা শেষ হচ্ছে না। আমরা আরও 3 দিন আছি, কালকেও আমরা থাকবো। কালকে পরশু একদম 17 তারিখ পর্যন্ত আপনাদের জন্য থাকবো। তখন আরও আরও ভালো কালেকশন আসবে। আজকে যেগুলো দেখছেন সেগুলো তো আজকেই দেখছেনই। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, আপনারা চাইলে অফলাইনেও মানে আমার ফেয়ারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এগুলো কিন্তু আমার শোরুমে অ্যাভেলেবেল না, ঠিক আছে? রাজশাহীতে শোরুম দাও আপু। হ্যাঁ, অবশ্যই দিব। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আরেকটু দেখাই আপনাদের ক্লোদিং এর কি কি কালেকশন আছে। হ্যাঁ, ক্লোদিং এর কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। এখানে আমাদের অনেক সুন্দর সুন্দর আনস্টিচ কালেকশন আছে, যেগুলো কিনা আমার শোরুমে আমি দেখাইনি। এখানে সুন্দর একটা আনস্টিচ আছে, এটা আমি এখন খুলে দেখাবো না, কজ হচ্ছে এখন খুলে দেখানো আমাদের পক্ষে পসিবল না। এটা জাস্ট উপর দিয়ে আমি দেখাচ্ছি। ব্লু কালারের মধ্যে কাঁথা স্টিচ করা, অ্যান্ড এখানে হচ্ছে আপনার কটনের ওড়না অ্যান্ড কটনের পায়জামা। এখানে আরো আরো আনস্টিচ আছে। আমি জাস্ট দুই চারটা ডেমো দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরে আরো বেশি সুন্দর, এখানে সুন্দর করে আরো একটা কাঁথা স্টিচের মতো অ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড ব্লকের কাজ করা আছে এখানে সুন্দর করে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ভিতরের পায়জামা এবং ওড়নাটা। ওকে, এত এত কালেকশন আসছে এবার যেটা মাথা নষ্ট করার মতো। এটা হচ্ছে আমার পার্পল অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে, ল্যাভেন্ডার, সরি এটা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার অ্যান্ড হালকা পিঙ্কের মধ্যে একটা কালেকশন। আচ্ছা, আমি এখন হচ্ছে আনস্টিচগুলো বেশি দেখাবো না, কারণ আনস্টিচগুলো এভাবে দেখায় আপনারা বুঝতে পারবেন না। আমি এখন যেটা করব, ইফতি আমি এখন যেটা করব সেটা হচ্ছে আপনাদেরকে স্টিচ কালেকশনগুলো দেখাবো, আর আমাদের চায়না যে কালেকশনগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন স্টিচ কালেকশনের মধ্যে আপনাদেরকে আমি আমার কুর্তিগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে একটা কুর্তি, খুবই সুন্দর ইয়েলো কালারের একটা কম্বিনেশন, আর এখানে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে, এন্ড এখানে হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে, আর এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর একদম। এটা হচ্ছে গাউন ফ্রক টাইপসের, ঠিক আছে? আপনারা চাইলে মেলাতে এসেও দেখে নিতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এটা সুন্দর পিঙ্ক কালারের মধ্যে দেখা, এগুলো যদিও আমি শুট করেছি বাট তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সুন্দর একটা কাজটা আছে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আপু তোমার ঘাড়াটাকে আসতে পেরেছি আপু? আমি যে ড্রেসটা পরে আছি, দেখো আমাকে, আমি যে ড্রেসটা পরে আছি সেটা হচ্ছে আমি একদম ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, আপনাদের জন্যও নিয়ে এসেছি। অ্যান্ড আমার ড্রেসটা এত বেশি পছন্দ হয়েছে যে আমি নিজেও একটা নিয়ে নিয়েছি, যেটা আমি পরে আছি। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা ঘাড়ারা না সারারা বলে এটাকে, এটা সারারা বলে না, এটা হচ্ছে একটা সুন্দর সারারা ড্রেস। অ্যান্ড এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত আপনার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, খুব সুন্দর আরেকটা পিঙ্ক কালার, এটার পিকচার আমি পোস্ট করে দিয়েছিলাম, আপনারা যারা পিকচার দেখেছেন আমার তারা তো জানেনই এটা কত বেশি সুন্দর। অ্যান্ড আপনাদেরকে আমি লাইভেও এটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে অ্যান্ড ব্লকের কাজ করা। এটা কিন্তু খুবই সুন্দর একটা গোল হচ্ছে আপনার ফ্রক। হ্যাঁ, এগুলো জাস্ট আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা বুঝতে পারেন যে কি কি কালেকশন আছে। কালকে কিন্তু আরো ভালো ভালো কালেকশন থাকবে, আজকে যদিও আপনারা না আসতে পারেন, কালকে কিন্তু আরো ভালো ভালো কালেকশন থাকবে। সেটা হচ্ছে আপনার চিটাগংয়েই হচ্ছে রেডিসন ব্লুতে মেজজান হলে। আমি অনেক বেশি সিক, that's why হচ্ছে আমি বেশি জোরে জোরে কথা বলতে পারতেছি না, একটু সিকনেসের জন্য। আমি কালকে আসতে পারিনি, আমি 2 দিন আমার ফেয়ারই অ্যাটেন্ড করতে পারি না। তো এখানে সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছেন, কালারটা হচ্ছে একদম মেহেদি কালার, মানে একটা খুবই সুন্দর একটা কালার, আমার ফেভারিট একটা কালার। আচ্ছা, আমি এখন এগুলা দেখিয়ে দিই। এই যে খুব সুন্দর করে আপনার ড্রেসটা দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে ড্রেসের মধ্যে। এগুলো এক একটা কালেকশন এক এক রকম, যেমন এটা অনেক সুন্দর, এটা পিকচার আমি পোস্ট করে দিব আপনাদের জন্য। এটা অনেক বেশি সুন্দর, এটা খুবই সুন্দর। এটা যারা একটু একটু হালকা কালার পরতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। এই যে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এখানে সামনে একটা বিটসের কাজ করা আছে। তোমার মাথাটা ঘুরতেছে।
এই যে আরেকটা খুবই সুন্দর কালেকশন, সেটা হচ্ছে এটা। এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এটা জাস্ট আপনার কালার কম্বিনেশনটা আপনারা দেখেন, কালার কম্বিনেশনটা দেখলেই আপনি বুঝতে পারবেন এটা কত বেশি জোস। আচ্ছা, সুন্দর সুন্দর শাড়িও আছে, আমি দেখতেছি শাড়িও আছে। অ্যান্ড থ্রি পিস কালেকশনগুলো দেখে আমি শাড়ির দিকে চলে যাব। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে, ডিপ রেড। এটা কিন্তু হালকা রেড না, এটা কিন্তু একদম ডিপ খয়েরি অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে কালেকশনটা। হ্যাঁ, এই যে দেখো, আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন, যারা ফেয়ারে আসতে পারছেন না তারা অনলাইনে পারচেস করতে পারবেন, আর আপনারা চাইলে এমনিতে ফেয়ারে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ কালারের combination, pink and orange colour. কি যে জোস এটা, এটা পরলে এত সুইট লাগে। আমি নিজেও এটা শুট করা আছে তো পরলে এটা খুবই সুইট লাগে। এটা একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা। ঠিক আছে, আমি আর থ্রি পিসের দিকে কালেকশনগুলো দেখাচ্ছি না, এখন আমি শাড়ি কালেকশনগুলো আপনাদের জন্য দেখাই, যেগুলো খুবই সুন্দর। এই যে মটকা সিল্কের মধ্যে, এটা হচ্ছে আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, এর আগের বার যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম। এটা পুরোটা একটা সিল্কের মধ্যে, মটকা সিল্ক। এগুলো এখন খুলে আমি দেখাতে পারছি না, কারণ আমি ফেয়ারে আছি, ফেয়ারে তো দেখানো পসিবল না। অ্যান্ড এটা মোস্ট হাইপ একটা শাড়ি, আমার অনেক অনেক সেল করছি আলহামদুলিল্লাহ। এটা এত বেশি ডিমান্ড ছিল আমার পেজের মধ্যে, এত এত বেশি ডিমান্ড ছিল যে কি বলবো। তো এটার পিকচারটা আপনারা অলরেডি দেখেছেন। অ্যান্ড খুব সুন্দর সুন্দর কিছু কাতান শাড়ি আছে, যেটা আমি লাইভ করব আপনাদের জন্য, বাট স্টিল আমি আপনাদেরকে দেখিয়ে দিই কতগুলো মানুষ আছে, স্টিল আমি আপনাদের জন্য দেখিয়ে দিই। খুবই সুন্দর একটা শাড়ি, এটাকে খুলে দেখানো তো এগুলো তো একটা পসিবল হচ্ছে না। আল্লাহ, কাতানের মধ্যে আরেকটা খুবই সুন্দর। ও মা, দেখেন জাস্ট সি the glaze. এটা খুলে দেখানো পসিবল না। এটা হচ্ছে আপনার আঁচলেরটা, জাস্ট একটু ইয়া করে দেখাই, ধরো এই যে
এটা পরে শুট করতে হবে।
একদম একদম পরে শুট না, মানে এটা লাইভে দেখালেই হয়ে যাবে। তো এত বেশি গ্লেজ দিচ্ছে, একদম নতুন বউ নতুন বউ একটা ফিল দিচ্ছে। তো এটা হচ্ছে শাড়িটা, আর আপনার হচ্ছে ব্লু অ্যান্ড একদম রানী গোলাপি যে শাড়িটা, সেটা হচ্ছে এটা, একদম রানী গোলাপি একটা কালার। উমারে এত সুন্দর লাগতেছে, একদম একদম ঝকর ঝকর করতেছে।
টাইম তো
ধরো এটা গুছায় না।
তারপর আরেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাই, এটাও খুব সুন্দর। এটা আরেকটা কালার সেল হয়েছে। এগুলো শাড়িগুলোই এমন এত সুন্দর। এই যে এটা কিন্তু আপনার মানে যখন আপনি সোয়াপ করবেন তখন জিনিসগুলো একটা কালার থেকে আরেকটা কালারে কনভার্ট হবে, মানে দুইটা কালার মিক্সড। এটা আঁচলটা জাস্ট দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আঁচলটা, সিধা আঁচল, এত বেশি গর্জিয়াস এটা। আচ্ছা খুলতে তো পারতেছি না, এখন তো খোলা যাবে না, আমার ইচ্ছা করতেছে খুলে আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে শাড়িটা এন্ড এটা হচ্ছে জমিনটা, শাড়িটার জমিনটা, পাটটা দেখেন কি সুন্দর। এগুলো অরিজিনাল হচ্ছে আপনার ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান কাতান শাড়ি, এখানে লেখা আছে, হ্যাঁ, সফট সিল্কের মধ্যে, ফেন্সি গালা সফট সিল্ক। এই যে এত বেশি আরাম। এন্ড প্রতিটা শাড়ির সাথে কিন্তু আমার ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে, আমি যতগুলো শাড়ি দেখাবো না কেন। আর ইন্ডিয়ান শাড়ির একটাই মানে সুবিধা হচ্ছে যে, আর ইন্ডিয়ান অ্যান্ড বাংলাদেশের তাঁতের শাড়ির একটা সুবিধা হচ্ছে তাদের সবার সাথে কিন্তু আপনাদের ব্লাউজ পিস অ্যাড থাকে। সো আপনার এক্সট্রা করে এই প্যারাটা নিতে হয় না যে ব্লাউজ কোনটা পরবো। সো আপনারা এখানে চাইলে এখান থেকে খুলে ব্লাউজ পিসটা বানাতে পারেন, বা আপনারা চাইলে এখানে সুন্দর সুন্দর ব্লাউজ পিস যদি আপনাদের থেকে থাকে ওখান থেকে ম্যাচ করে পরতে পারবেন। ধরো আচ্ছা শাড়ির, আচ্ছা আরেকটা কালার দেখায় দেই, এটা লাস্ট, একদম রানী গোলাপি কালার। ওয়াল্লাহ এটা লুকটা অনেক সুন্দর। আমার যদি থাকতো যে আমার সব শাড়ি আমি পরতে পারতাম, সব শাড়ি নিয়ে নিতাম, এত বেশি বেশি সুন্দর সুন্দর শাড়ি। এন্ড এটা হচ্ছে তার আঁচলটা, আহা খুলে ফেলছি এটা, সরি। এটা হচ্ছে আপনার, এই সাউন্ড চলে গেছে নাকি? সাউন্ড আছে? হ্যালো হ্যালো, না ওকে। এটা হচ্ছে আপনার শাড়িটা, যে শাড়িটার কথা আমি বলছিলাম যে রানী গোলাপি কালার। এন্ড আপনার আঁচলটা দেখেন, আঁচলটা কি সুন্দর গ্লসি একটা আঁচল, এটা অনেক সুন্দর। আর লাইটটা পড়তেছে আরো বেশি সুন্দর লাগতেছে। এটা যে কোনো ওকেশনে আপনারা বিয়ের অনুষ্ঠানে আপনারা এটা খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এই যে তো জাস্ট পাড়টা দেখেন, বউ বউ পুরো বউ, নতুন বউদেরকে আপনারা গিফট করতে পারবেন। অনেকে আছে না যে বিয়ে করে বাসায় এসেছে কি গিফট করবেন, এখন শাড়ি গিফট করা বেস্ট। অ্যান্ড এটা হচ্ছে নতুন বউদের জন্য বেস্ট, নতুন বউ না যে কেউই এটা পরতে পারবে, খুবই সুন্দর একটা শাড়ি। আচ্ছা শাড়ির দিকে আর যাচ্ছি না, এখন আমি চায়না কিছু ড্রেস দেখিয়ে দিই, দেখিয়ে আমি লাইভটা শেষ করে দেব। আমরা আছি 17 তারিখ পর্যন্ত, আমার স্টল নাম্বার 39, ওকে, স্টল নাম্বার 39 আমরা আছি 17 তারিখ পর্যন্ত। আপনারা এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু এসে নিয়ে যাবেন, ওকে। তো এটা হচ্ছে আপনার একটা ড্রেস যেটা আমার পেজে মোস্ট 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 হাইপ একটা ড্রেস, সেটা হচ্ছে এই ড্রেসটা। একদম মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে, মানে
বায়ার এবং যারা সেলাররা আছে সবাই সেলিং সবকিছু যেন একদম সাকসেসফুলি হয় এবং সবার কষ্ট।
আচ্ছা, চাইনা ড্রেসের মধ্যে মোস্ট সেলিং ড্রেস যদি থেকে থাকে সেটা হচ্ছে এই ড্রেসটা। আমার হিউজ পরিমাণে সেল করেছি এটা আমি অনেক বেশি। অ্যান্ড এই ড্রেসটার এত বেশি ডিমান্ড আর এত বেশি সুন্দর ড্রেসটা, সুন্দর ড্রেস মানে সুন্দর জিনিসের না ডিমান্ড এমনিতেই বেশি থাকে, অ্যান্ড কোয়ালিটি যদি হয় ওয়ান ক্লাস তাহলে তো কথাই নাই। এই যে এই ড্রেসটা আছে যেটা কিনা আপনারা আমার এখানে এসেই পাবেন। তারপর আরেকটা সুন্দর ড্রেস আছে, যারা হাই নেক, যারা হচ্ছে আপনাদের হিজাবি আপুরা আছেন, হিজাবি আপুরা কিন্তু এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এখানে হাই নেক পর্যন্ত আর উপরে একটা স্কার্ফ পরে নেবেন। এই যে যা, এই যে খুবই সুন্দর একটা মিষ্টি কালারের, অ্যান্ড পিছনেও হচ্ছে আপনার ডিজাইন করা, অ্যান্ড এটা ফিটিংসটা অন্যরকম থাকে, যে এখানে খুব সুন্দর করে একটা লেজ দেওয়া, ফিটিংসটা অন্যরকমের থাকে। আপনাদেরকে একটা গাউন দেখাই, হচ্ছে আল্লাহ গিলে খাচ্ছে আমাকে। যাই হোক, এই গাউনটাও আমি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার স্টোরে, স্টোর বলতে স্টলে, আমার স্টলে। অ্যাকচুয়ালি আমার শরীরটা এত খারাপ, আমি কালকে আসতেই পারি নাই, এমন অসুবিধা, মানে এত শরীর খারাপ ছিল আমার। তো এটার ভেতরে কিন্তু আপনার স্লিভের কাপড় আপনারা পেয়ে যাবেন, সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এন্ড ভেতরে কিন্তু স্লিভের মানে স্লিভের কাপড়টা আছে। অনেকে ভাববেন যে এটা স্লিভলেস নাকি, এটা স্লিভলেস না, স্লিভের কাপড় অ্যাভেলেবেল আছে না। এটা হচ্ছে গাউনটা, এটার সাথে আরেকটা রেড কালারের গাউন আছে, থামো। এটা হচ্ছে ভেলভেটের উপর, এটা ব্লু কালারটা আমি পরেছিলাম। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা, এন্ড এটা হচ্ছে আপনার নেটের মধ্যে উপরে হচ্ছে আপনার কি এটা মিরর ওয়ার্ক করা এন্ড এমব্রয়ডারি করা। হ্যাঁ, অনেক সুন্দর দুইটাই। ওকে, এটা রেখে দাও একটু, আমার হাতে ব্যথা হয়ে গেছে। ওকে, আরেকটা দেখাই, সেটা হচ্ছে এটা। এটা বেল্ট আছে কিন্তু, এটা বেল্ট অ্যাভেলেবেল আছে। আর এটা যদি আপনি বিচের মধ্যে পরেন এত সুন্দর লাগবে এটা। এটা তো আমি নিয়ে নিব, সরি সরি, এটা not for sale.
আরেকটা দেখাই, জাস্ট এটা দেখিয়ে শেষ করে দেব। এটা হচ্ছে সুন্দর আরেকটা ড্রেস, এটার মধ্যে তো বেল্ট নাই, এটার মধ্যে বেল্ট টেল কিছু অ্যাভেলেবেল নাই, বাট ড্রেসটা খুবই সিম্পল বাট খুবই সুন্দর, ঠিক আছে, একদম ঠিক আছে। তাহলে আমাকে দাও। হ্যালো, আসসালামু আলাইকুম। প্রাইস বলো, প্রাইস বলো, প্রাইস বলো, আল্লাহ প্রাইস বলো। প্রাইসের জন্য পাগল হয়ে গেছে। প্রাইসের জন্য পাগল হওয়ার কিছু নাই। আপনারা হচ্ছে চাইলে এখানে আমাদের আউটলেটে এসে, আউটলেট বলতেছি, আপনারা চাইলে এখানে হচ্ছে আমাদের স্টলে এসে সবগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা আপু, হলুদ কালারের জামাটা দেখাও। হলুদ কালারের অনেক জামা দেখিয়েছি আপু, আপনি প্লিজ আমার স্টলে আসবেন যদি চিটাগংয়ের হয়ে থাকেন, অবশ্যই আমার স্টলে আসবেন। আমরা আছি 17 তারিখ পর্যন্ত। আমার অলরেডি একটা অর্গানাইজেশনের ফেয়ারটা চলে গেল, মানে আজকে লাস্ট ডে ছিল তার, অ্যান্ড কালকে থেকে আরো 3 দিন আমার ফেয়ারটা চলবে, সো মিস করবেন না। আপু তোমাকে দেখতে খুব মিষ্টি লাগছে, thank you so much. And আমি বলে দিই, আপনারা যারা আমার গোল্ডেন অ্যান্ড সিলভার হচ্ছে আপনারা কাস্টমার হবেন, তাদের জন্য কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট পাচ্ছেন। যারা অনেক বেশি পারচেস করবে তাদের জন্য। শুজ দেখালাম না আপু? শুজ তো দেখালাম, আমি লাইভের শুরুতেই শুজ দেখিয়েছি। আচ্ছা, অনলাইনে অ্যাভেলেবেল, অনলাইনেও অ্যাভেলেবেল, অফলাইনেও তো অ্যাভেলেবেল আছে, অনলাইনেও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আচ্ছা, কিছু শুজ দেখাও। শুজ তো দেখালাম লাইভের ফার্স্ট ডেই, শুজ দেখিয়েছি আমি। আচ্ছা, সিলভার অ্যান্ড গোল্ডেন যে কাস্টমারগুলো হবে আমার, এগুলো খুলে না কেন, এই যে Art's of PiYa golden কালারের যে মেম্বারশিপ কার্ডটা পাবেন তাদের জন্য অনেক অনেক বেশি ডিসকাউন্ট হবে। আমরা মেম্বারশিপ কার্ডেরও হচ্ছে অপরচুনিটি পাবেন। এই যে কার্ড মেম্বারশিপ কার্ড পেয়ে যাচ্ছেন Art's of PiYa থেকে, যারা মানে অনেক কিছু পারচেস করবেন। অ্যান্ড কিছু কিছু ক্রাইটেরিয়া আছে সেটার জন্য আমি বলে দিই, যারা হচ্ছে গোল্ডেনের আপনার মেম্বারশিপ কার্ডটা পাবেন তাদের জন্য কি কি ডিসকাউন্ট আছে। 5 to 10% all of, মানে আমার সব প্রোডাক্টের মধ্যে 5 to 10% আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। স্পেশাল অফার্স অ্যান্ড ডিসকাউন্ট তো পাচ্ছেনই, এরপরও আপনারা যাই কিনবেন না কেন 5 থেকে 10% ডিসকাউন্ট অলওয়েজ পেয়ে যাবেন। আপু হোম ডেলিভারি দেন না? যে আপু, গোটা বাংলাদেশে হোম ডেলিভারি হয়ে থাকে। এইটা কার্ড যারা পাবেন, এই কার্ডটা শুধুমাত্র আমার শোরুমের জন্য অ্যাভেলেবেল। হ্যাঁ, এই কার্ডটা শুধুমাত্র আমার শোরুমের জন্য অ্যাভেলেবেল, এমনিতে কিন্তু আপনার অনলাইনে এটা অ্যাভেলেবেল না। হ্যাঁ, এটা কিন্তু আমার শোরুমের জন্য অ্যাভেলেবেল। এই যে আমার শোরুমের অ্যাড্রেসটাও আছে। এখন প্লাটিনাম যারা পেয়ে যাবেন তাদের জন্য সেম, অ্যান্ড এটা হচ্ছে প্লাটিনামের কার্ডটা, প্লাটিনাম বলছি, এটা হচ্ছে সিলভার কার্ডটা, সিলভার অ্যান্ড গোল্ড। হ্যাঁ, এটা হচ্ছে সিলভার কার্ডটা অ্যান্ড এটা হচ্ছে আপনার গোল্ডেন কার্ডটা। এগুলো পেলে আপনারা অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন জাস্ট হচ্ছে আমার শোরুমের জন্য।
এই যে membership card, Art's of PiYa membership card. ঠিক আছে, তাহলে আল্লাহ আমি একটু স্যালাইন খাই। ওকে, রাজশাহীতে কবে দিবা শোরুম? রাজশাহীতে কবে দিবা? রাজশাহীতে ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ অনেক সুন দিব। আমরা আছি 17 তারিখ পর্যন্ত। আমাদের স্টল নাম্বার হচ্ছে 39। হ্যাঁ, ঢুকেই আমাদেরকে দেখতে পাবেন। সো কালকে থেকে, আজকে যদি না আসতে পারেন কালকে থেকে অবশ্যই আসবেন। এখানে অনেক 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 ডিসকাউন্ট চলতেছে। আপু একটু জোরে কথা বলা, আর জোরে কথা বলতে পারছি না, কারণ হচ্ছে আমার শরীর প্রচুর খারাপ। আমার আজকে আসারও মানে কথা না, আমাকে ডাক্তার একদম বেড রেস্ট দিয়ে দিছে, বাট আপনাদের জন্য আমাকে আসতেই হচ্ছে, আমাকে এখানে থাকতেই হচ্ছে, আমি কিছু করার নাই। আমি সারাদিন কালকে বিছানার মধ্যে শুয়েছিলাম। তো আজকের লাইভটা এই পর্যন্তই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি দিয়ে দিয়েছি। অ্যান্ড আমাদের ফেয়ারটা হচ্ছে চিটাগংয়ে, চিটাগং রেডিসন ব্লু। আমার জাস্ট আমার আউটলেটের ঠিকানাটা আছে চিটাগং রেডিসন ব্লুতে, চিটাগং রেডিসন ব্লু মেরজান হলে, মেরজান হলে 39 নাম্বার স্টল। আমাদেরকে ঢুকেই দেখতে পাবেন। Art's of PiYa stall বললেই যে কেউ দেখায় দিবে, যদি কেউ জানে। আর যদি কেউ বদমাইশি করে তাহলে তো হলো না। তোমার গায়ের ড্রেসটা, আমার ড্রেসটার জন্য আমাকে ইনবক্স করতে হবে আপু। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।